কাবা ঘরের গেলাফ ধরে কানলেও আপনি আমাকে যে মিথ্যা অপবাদটা দিয়েছেন এটা মাফ হবে না যতক্ষণ না আমি মাফ করছি।
আবারও আলোচনায় আবু তোহা মোহাম্মদ আদনান, নতুন অভিযোগে চমকে গেছে সবাই। আবারও আলোচনায় ইসলামিক বক্তা আবু তোহা মোহাম্মদ আদনান। স্ত্রীর নতুন অভিযোগে পুরো দেশ জুড়ে শুরু হয়েছে তোলপাড়। প্রেম, অভিযোগ, ক্ষমা আর বিচ্ছেদ সব মিলিয়ে যেন এক বাস্তব জীবনের নাটক। কি ঘটছে আসলে, চলুন বিস্তারিত জেনে নেই। ঘটনা শুরু ৩ অক্টোবর। আবু তোহা আদনানের স্ত্রী তার ফেসবুক আইডি থেকে একটা পোস্ট করেন। সেখানে তিনি অভিযোগ করেন আদনান তার আগের প্রেমিকাকেই বিয়ে করতে চান। পোস্টটি মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। ধর্মীয় বক্তা হিসেবে আদনানের জনপ্রিয়তা থাকায় স্বাভাবিকভাবেই বিষয়টি নিয়ে শুরু হয় ব্যাপক আলোচনা। কিন্তু ঘটনার মোড় ঘুরে যায় একদিন পর। ৪ অক্টোবর সেই পোস্টটি তার স্ত্রী নিজেই মুছে দেন। নতুন এক পোস্টে জানান সবকিছু আসলে ভুল বোঝাবুঝি ছিল এবং তিনি তার জন্য দুঃখ প্রকাশ করেছেন। তিনি প্রকাশ্যে ক্ষমা চান। এরপর আদনানও নিজের অফিসিয়াল পেজে একটি হৃদয়স্পর্শী পোস্ট দেন। তিনি লেখেন, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, ওয়াল্লাহি আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। তুমি যদি ইমাম হাসানের কাতেলের মতো হতে তবুও আমি তোমাকে ক্ষমা করতাম, কারণ আমি তোমাকে এক আল্লাহর জন্যই ভালোবাসি। ১১ অক্টোবর আবারও নতুন এক পোস্টে আদনানের স্ত্রী একই অভিযোগ পুনরায় তোলেন। তিনি জানান আদনান আসলে কিছুই পরিবর্তন করেননি, বরং আগের মতোই আগের প্রেমিকাকে বিয়ে করার সিদ্ধান্তে অটল। পোস্টের কমেন্টে তিনি আরও বলেন, আমি মিথ্যা বলিনি। এরপর থেকে আবারও শুরু হয় নতুন বিতর্ক। অনেকে প্রশ্ন তুলছেন, তাহলে আগের ক্ষমা ও ভুল বোঝাবুঝি কাহিনীটা কি শুধুই নাটক ছিল? অন্যদিকে আদনান বর্তমানে নীরব রয়েছেন। তবে ঘনিষ্ঠ সূত্রের বরাতে জানা গেছে তিনি বিষয়টি আইনি ও শরীয়ত ভিত্তিক উপায়ে সমাধান করতে চাইছেন। অর্থাৎ সম্পর্কের সমাপ্তি বা বিচ্ছেদের দিকেই বিষয়টি এগোচ্ছে বলে ধারণা করা হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় এই ঘটনাকে ঘিরে চলছে দুই ধরনের প্রতিক্রিয়া। একদল বলছে ব্যক্তিগত বিষয় নিয়ে এমন প্রকাশ্য পোস্ট দেওয়া ঠিক নয়। অন্য দল বলছে আদনান যেহেতু জনসম্মুখের একজন মানুষ, তাই তার ব্যক্তিজীবন আলোচনার বিষয় হতেই পারে। সত্য যাই হোক, এই ঘটনাটি আবারও দেখিয়ে দিল একজন জনপ্রিয় ধর্মীয় ব্যক্তিত্বের ব্যক্তিগত জীবনও কত দ্রুত ভাইরাল বিতর্কে পরিণত হতে পারে। আমরা কারো ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করতে চাই না, তবে এমন ঘটনায় আমাদের শেখার বিষয় হল মানবিক সম্পর্কের জায়গায় ধৈর্য, বোঝাপড়া আর পরস্পরের প্রতি সম্মান কতটা গুরুত্বপূর্ণ। আপনি কি মনে করেন এই ঘটনা সত্যিই ভুল বোঝাবুঝি, নাকি এর পেছনে আরও গভীর কিছু আছে? আপনার মতামত জানাতে কমেন্টে লিখে দিন। বন্ধুরা, ভিডিওতে প্রদত্ত সকল তথ্য বিভিন্ন উৎস থেকে সংগ্রহ করা হয়েছে।
এখানে আমাদের ব্যক্তিগত কোনো অভিমত তুলে ধরা হয়নি। তারপরও যদি আমাদের দ্বারা কোনো ভুল তথ্য পেয়ে থাকেন, তাহলে তা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর পুরো ঘটনা সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, আর এমন তথ্যভিত্তিক ও বাস্তব বিশ্লেষণমূলক কন্টেন্ট পেতে Info Hub চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।